ঢাকা ৮ আসন থেকে জাতীয় সংসদে যাওয়ার স্বপ্ন দেখেছিলেন শরীফ ওসমান বিন হাদি। তবে জীবিত অবস্থায় সংসদে যেতে না পারলেও মৃত্যুর পর লাখো মানুষের ভালোবাসা ও শ্রদ্ধায় তিনি যেন পুরো দেশকে নিয়ে এসেছেন জাতীয় সংসদ ভবনের প্রাঙ্গণে। তার বিদায়ে রূপ নিয়েছে দেশপ্রেমের এক বিশাল গণজমায়েত।
ইনকিলাব, ইনকিলাব!
শরীফ ওসমান বিন হাদি একজন আন্দোলনকারী, একজন প্রতিবাদী কণ্ঠ, আর সমর্থকদের ভাষায় ভারতের আধিপত্যের বিরুদ্ধে বলিষ্ঠ অবস্থান নেয়া এক দেশপ্রেমিক নেতা। সমর্থকদের অভিযোগ, দীর্ঘ ১৬ বছর ধরে ফেসিবাদী শাসন ব্যবস্থার মাধ্যমে দেশকে শোষণ করা হয়েছে এবং ভারতের প্রভাব বিস্তারের পথ সুগম করা হয়েছে। এই সময় ভারতের আধিপত্যের বিরুদ্ধে যারাই কথা বলেছেন, তাদেরই দমন করা হয়েছে বলে দাবি করেন আন্দোলনকারীরা। ৬ বছর আগে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকাণ্ড, শাপলা চত্বর ও জুলাইয়ের গণহত্যার প্রসঙ্গ টেনে এনে তারা বলেন, এগুলো একই ধারাবাহিক দমন নীতির অংশ। ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পরও দেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র চলমান রয়েছে বলে অভিযোগ করে তারা। এই প্রেক্ষাপটে ৫ই আগস্টের আন্দোলনের সামনের সারির যোদ্ধা হিসেবে পরিচিত শরীফ ওসমান হাদিকে টার্গেট করা হয়। অভিযোগ রয়েছে, দিনের আলোতে গুলি করে তাকে হত্যা করা হয় এবং হত্যাকারী সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে যায়। এ ঘটনায় দেশের প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা।
মৃত্যুর পরে তার সিকিউরিটি দেওয়ার আমরা এটা চাই।
তারা ভেবেছিল হাদিকে সরিয়ে দিলে দেশপ্রেমের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, কিন্তু বাস্তবে ঘটেছে তার উল্টো। জীবিত অবস্থায় যেখানে তার ডাকে ৫০,০০০ মানুষ আসবে কিনা তা নিয়ে সংশয় ছিল, সেখানে মৃত্যুর পর প্রায় ৫০ লাখ মানুষ তার প্রতি শ্রদ্ধা জানাতে রাজপথে নেমে আসে বলে দাবি সমর্থকদের। জাতীয় সংসদ ভবন এলাকায় অনুষ্ঠিত জানাজা ও বিদায় অনুষ্ঠানে লাখো মানুষের উপস্থিতি রূপ নেয় এক অনন্য দেশপ্রেমের সমাবেশ। উপস্থিত দেশপ্রেমিকদের কণ্ঠে উচ্চারিত হয়, "হাদি তুমি চলে গেলেও আমরা লক্ষ হাদি তোমার জায়গায় আছি।" চিরবিদায় অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা ঘোষণা দেন, দেশের ১ ইঞ্চি মাটিও কোনো বিদেশি আধিপত্যের কাছে ছেড়ে দেওয়া হবে না এবং আগ্রাসী সংস্কৃতি তারা গ্রহণ করবে না। এই বিশাল জনসমাগম যেন বলে দেয়, হাদিরা কখনো মরে না, তারা যুগে যুগে দ্বিগুণ হয়ে ফিরে আসে। শেখ সাদি, BDS news, Dhaka.